তো guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021-এর ট্রাস্টেড একটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি রেগুলার 1500 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি গাইস, অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। অ্যাপ্লিকেশন যিনি অ্যাডমিন আছেন তিনি কিন্তু এখান থেকে আমাকে 100% গ্যারান্টি দিচ্ছেন যে অ্যাপ্লিকেশন থেকে যদি একটি ইউজার পেমেন্ট না পায় সেক্ষেত্রে কিন্তু তাকে মেইল করতে তিনি কিন্তু আমাদের পেমেন্টটা করে দিবে। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করে যদি কেউ পেমেন্টটা রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমাকে মেইল করবেন বা Imo WhatsApp মেসেজ দেবেন যে ভাই এই যে টিএমসি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করছি বাট পরবর্তীতে পেমেন্টটা পাই নাই। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে প্রোফাইলের ইউজার নেম, যে নাম্বারে টাকা জন্য উইথড্র করছেন সকল কিছু দিবেন। ইনফরমেশনগুলো দেওয়া মাত্র আমি এইগুলো অ্যাডমিনকে পাঠাই দেবো বা অ্যাডমিনের যে নাম্বারটা আছে সেটা আমি আপনার দিয়ে দেবো, আপনার চাইলে অ্যাডমিনের সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো গাইস, তাহলে বুঝতেছেন যে আজকের অ্যাপ্লিকেশনটা কতটা রিয়েল এবং 100% ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন। সেজন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকে যে টিএমসি ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে এটাতে কাজ করবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি 1,00,00,000% এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এর জন্য গাইস রিকোয়েস্ট করবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। যদি আজকে অ্যাপ্লিকেশন যদি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আপনি যদি আজকে অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেমেন্টটা পাবেন না। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে গাইস আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি 100% পেমেন্টটা পাবেন। আপনার অনেক আছেন যে প্রতিনিয়ত কিন্তু আমি যে অ্যাপ্লিকেশনগুলো রিভিউ করে থাকি, যে ভিডিওগুলো দিয়ে থাকি সেই ভিডিওগুলো আপনি সম্পূর্ণটা দেখেন না, পরবর্তীতে হ্যান ত্যান সাথ সাথ কাজ করেন, পেমেন্টটা রিসিভ করতে পারেন না। তো ভাই প্রথমত আপনাদের বলতেছি ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন, তার পরবর্তীতে হচ্ছে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো শেয়ার করি সেগুলোতে কাজ করবেন। কেননা আমরা 10-20 মিনিটের ভিডিও শুধু শুধু বক বক করে এমনি থেকে করতেছে না, আপনাদের কিছু বোঝানোর ট্রাই করি যে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু বোঝানোর ট্রাই করি। এই জন্য কিন্তু আপনাদের সকল কিছুর জন্য এত বড় লেন্থের একটা ভিডিও তৈরি করতে হয়, অনেকটা কষ্ট করার পর কিন্তু এই ভিডিওগুলো আমরা মেক করে থাকি। তো আপনি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, এই যে এই মাথা থেকে একটু দেখলেন, ওই মাথা থেকে একটু দেখলেন, ভিতরে কি দেখালাম মাঝখানে কি দেখালাম সেটা আপনি দেখলেন না, পরবর্তীতে কাজ করলেন পেমেন্টটা রিসিভ করতে পারলেন না। তো এর জন্য হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর হচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করবে সেসব অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আমি যে অ্যাপ্লিকেশনটাতে বলবো যে ভাই এই অ্যাপ্লিকেশনে কাজ করেন আপনি 100% পেমেন্টটা পাবেন, সে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্ট না পান সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন, আমি পেমেন্টটা করে দিব। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্ট না পান সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইস আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই অবশ্যই গাইস সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে টাকা স্মার্টফোন আছে ইনকাম করতেছেন তারা অবশ্যই অবশ্যই প্লিজ গাইস দয়া করে নিচে লাল সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দিয়ে আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটাই ক্লিক করে অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই গাইস আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন। তো গাইস এখান থেকে অবশ্যই কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে, নাইস ভিডিও গুড ভিডিও এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখানে করে দেবেন। সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা আপনাদের মাঝে রিয়েল যে আর্নিং অ্যাপ্লিকেশনগুলো আছে বা সাইটগুলো আছে সেগুলো নিয়ে আসতে অনেকটা উৎসাহিত হব। তো গাইস অবশ্যই অবশ্যই সুন্দর একটা কমেন্ট এবং লাইক অবশ্যই মাস্ট বি সকলে দিয়ে দিবেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে টাইটেলটা আছে এখান থেকে টাইটেলের উপর ক্লিক করলে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখবেন যে ডিসক্রিপশন বক্সে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে। তো এখানে যদি অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে যে কমেন্ট করেন, আপনি সেই কমেন্টে ক্লিক করেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখানে দেখবেন যে আমার একটি comment box ওপেন হওয়ার মাত্র পিন কমেন্টে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। তো গাইস এখান থেকে হচ্ছে এই পিন কমেন্ট থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করবেন সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে টিএমসি ক্যাশ, যেটা ভিডিওর ফার্স্ট অফ অল আমি দেখাই দিচ্ছি। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তারপর একটু নিচে স্ক্রল করবেন, করার পর হচ্ছে গাইস অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য হচ্ছে লাস্টে যে স্টারটা আছে লাস্টে স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 5টা স্টার ফিল আপ করে দেওয়ার পর এখানে আপনি লিখে দিবেন গাইস নাইস নাইস অ্যাপ বা এরকম কিছু লিখে দিবেন। তো আমি বাংলায় লিখতেছি, আপনি এখানে ইংলিশে সুন্দর একটা কমেন্ট অবশ্যই করে দিয়ে উপরে দেখবেন যে পোস্ট আইকন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি পোস্ট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু রিভিউ দেওয়া হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দিবেন। 5 স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে টিএমসি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে আপনি জাস্ট ওপেন করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাত্র এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে আপনি দেখবেন যে সাইন আপ নামে একটা আইকন দেওয়া আছে, সাইন আপ আইকনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে আপনার এখানে যে ফুল নেমটা আছে ফুল নেমটা দিয়ে দেবেন। আপনার যে কোনো একটা ফুল নেম এখান থেকে দিয়ে দেবেন। আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড ইউজ করবেন, 123456 এরকম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। তারপর হচ্ছে রেফার কোডের জায়গায় 1234 এই রেফার কোডটা দেওয়ার পর নিচে যে সাইন আপ বাটন আছে এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে।
তো গাইস এবার সকল কিছু দেওয়ার পর সাইন আপ যে আইকনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করা মাত্র একটু কিছুটা সময় আপনি ওয়েট করতে হবে। তারপর দেখবেন যে অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড এটা ইউজ করছিলেন গাইস, সেই ইমেল পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে যে লগ ইন আইকন আছে এটাই ক্লিক করে দিবেন। তো এখানে হচ্ছে আমি ইমেল পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন আইকনে বা সাইন ইন আইকনে ক্লিক করতেছি। সেক্ষেত্রে দেখেন যে আপনাদের কিন্তু সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, আপনাদের কাছে কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়া মাত্র হচ্ছে উপর থেকে দেখবেন যে নোটিফিকেশন আইকন আছে, এটা একটা ক্লিক করবেন। এটাই ক্লিক করা মাত্র এখান থেকে তারা কি বলতেছে অবশ্যই এটা একটু দেখে নেবেন। তারা বলতেছে use VPN and connect US or UK country, then start you earn refer commission 10%, so let's <laughs> enjoy 2 মানে 20 সেন্ট সমান 10, মানে এখান থেকে হচ্ছে 20 সেন্ট হচ্ছে আপনি এখান থেকে হয়তো $10 আপনি কয়েন বেসে নিতে পারবেন, এরকম কিছু একটা বোঝাইছে। যাই হোক গাইস, এখান থেকে কী করতে হবে, তো এখান থেকে হচ্ছে ট্যাপ টু ব্যালেন্স আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার যে ব্যালেন্সটা আছে গাইস, এখান থেকে হচ্ছে ব্যালেন্সটা দেখতে পারবেন। তো এখানে কাজ করার জন্য how to ওয়ার্কের যে ভিডিওটা আছে এইখান থেকে আপনি চাইলে ইউটিউব থেকে তাদের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখান থেকে প্রথমত ডেলি সিং যে আইকনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, এখানে একটা পয়েন্ট দিয়ে দেবেন। নিচে দেখবেন যে ক্লেম অপশন আছে, ক্লেম অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের একটা ক্লেম কিন্তু এখানে করা হয়ে যাবে 10 পয়েন্ট কিন্তু তারা একদম ফ্রিতে ডেলি বোনাস হিসেবে দিয়ে দেবে, যেটা আপনি প্রতি 24 ঘন্টা পর পর এখান থেকে কিন্তু আপনি ক্লেমটা করে নিতে পারেন গেস, আশা করি বুঝতে পারছেন। তো এটা কিন্তু প্রতি 24 ঘন্টা পর পর ডেলি চেকিং যেটা আছে এটা করে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে লুডো গেমস যেটা আছে এটার পর ক্লিক করবেন। তো গেস ক্লিক করা মাত্র যদি এরকম অ্যাড আসে, অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখার পর উপর যে কস আইকন আছে এটাই ক্লিক করে আছে অ্যাডটা কেটে দেবেন। দেওয়ার পর এখান থেকে বলতেছে you can not access this task from Bangladesh, try again later. বলতেছে এই যে টাস্ক আছে টাস্কটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে ফিল আপ করতে পারবেন না, অর্থাৎ কাজ করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। তো গুগল প্লে স্টোর থেকে আপনি সুপার ভিপিএন যে ভিপিএনটা আছে এটা ইনস্টল করার পর জাস্ট হচ্ছে আপনি এটা ওপেন করে দেবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে এটা লিঙ্ক দিয়ে রাখবো, বা আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু প্লে স্টোরে ভিপিএনটা পেয়ে যাবেন। তারপর ভিপিএনটা ওপেন করলে কিছু অ্যাক্সেস চাইতে পারে, এগুলো অ্যালাউ বা কন্টিনিউ করে দেবেন। তারপর সেখান থেকে হচ্ছে উপর থেকে যে আইকনটা আছে এই আইকনের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি আছে এখান থেকে এটা ক্লিক করে কন্টিনিউ যে আইকনটা আছে কন্টিনিউ আইকনে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কানেক্ট অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর TIMC যে ক্যাশ TMC cash যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে এখান থেকে লুডো গেমসের উপর আবার যাইতে হবে গেস। এটা একটু ভিপিএনটা কানেক্ট হতে একটু টাইম নিয়ে গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো গেস আমার শরীরটা ততটা ভালো নাই জন্য কিন্তু ভিডিওর মাঝে বারবার বেঁধে যাচ্ছে, হয়তো বুঝতেছেন যে কীরকম ভিডিওর কোয়ালিটি হচ্ছে। যাই গেস একটু মানিয়ে নেবেন। তো এখান থেকে হচ্ছে লুডো গেমস অপশনে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র হচ্ছে এখানে হচ্ছে আপনাকে লুডো গেমস খেলতে হবে, এই জন্য হচ্ছে প্লে গেমস নামে যে আইকনটা আছে এটা ক্লিক করে দেবেন।
এটাই ক্লিক করা মাত্র হচ্ছে এখানে একটি অ্যাড শো করবে গাইস, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখবেন, ভুলেও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে পেমেন্টটা পাবেন না। উপরে করার সেখানে হচ্ছে এটাই ক্লিক করে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। তারপর এখানে আপনাদের কংগ্রাচুলেশন জানাবে, একটা পয়েন্ট দিয়ে দেবেন, নিচে যে ক্লেম অপশন আছে এটা ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। নিয়ে আমার তো গাইস আর একটা অ্যাড শো করবে, সম্পূর্ণ দেখবেন। তো গাইস সম্পূর্ণ দেখা হয়ে গেলে হচ্ছে জাস্ট কেটে দিবেন। এইভাবে হচ্ছে আপনাকে 20টা গেমস খেলতে হবে। এভাবে প্লে গেমসের উপর ক্লিক করবেন, যে অ্যাডগুলো আসে অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দিবেন। এভাবে হচ্ছে আপনি 20টা গেমস এখানে খেলবেন। খেলার পর হচ্ছে নিচে দেখবেন যে গেট বোনাস অপশন আছে, গেট বোনাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র হচ্ছে গেস আপনাদের মাঝে যে অ্যাডটা শো করে 20টা দেখার পর হচ্ছে গেট বোনাস অপশনে বা এখান থেকে হচ্ছে প্লে গেমসের উপর ক্লিক করলে হচ্ছে চলে আসবে get bonus option. Get bonus অপশনে ক্লিক করার পর যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করা মাত্র যদি গুগল প্লে স্টোরে যায় গাইস অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর যদি আপনার কোনো ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনি 1 থেকে 2 মিনিট ভিজিট করে রাখবেন, মানে অবশ্যই 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন, তা নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাবেন না। তো এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা করার জন্য ওয়াচ ভিডিও এখানে ক্লিক করবেন। কমারটা যদি অ্যাড শো করে এরকম অ্যাডটা জাস্ট কেটে দেবেন। দেওয়ার পর এখানে হচ্ছে 20টা ওয়াচ ভিডিওর কাজ কমপ্লিট করতে হবে, এই জন্য হচ্ছে পেলে যে আইকনটা আছে এটা ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করার মাত্র হচ্ছে গিয়ে সেখান থেকে হচ্ছে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে নিচে যে উপরে যে টাইমটা শো হচ্ছে এই পর্যন্ত হচ্ছে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, ভুলে অ্যাডের পর ক্লিক করবেন না, জাস্ট হচ্ছে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর হচ্ছে কংগ্রাচুলেশন ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনের উপর ক্লিক করার পর আরেকটা অ্যাড আসবে, অ্যাডটা জাস্ট হচ্ছে কেটে দেবেন। দেওয়ার পর গেছে এখানে আপনাকে একটা হচ্ছে 10 সেকেন্ড দেখে জাস্ট কেটে দিবেন। দিয়ে মাত্র দেখবেন সেখানে কিন্তু আপনার একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি 10টা মানে 20টা ইউটিউব ভিডিওর কাজ কমপ্লিট করবেন। তারপর হচ্ছে নিচে গেট বোনাস অপশন আছে, গেট বোনাস অপশনে ক্লিক করে হচ্ছে যে একটা অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র গুগল প্লে স্টোরে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন।